একটা ঐতিহাসিক দুর্গ, কয়েকজন নারীর শান্ত নামাজ, আর তাতেই দেশজুড়ে একেবারে তোলপাড়। তো আজকের এই আলোচনায় আমরা গভীরে গিয়ে দেখব পুনের শনিবার ওয়াড়া দুর্গের মতো একটা জায়গায় ঘটে যাওয়া আপাত দৃষ্টিতে খুব সাধারণ একটা ঘটনা কিভাবে গোটা ভারতের ধর্ম আর রাজনীতির দুনিয়ায় এমন ঝড় তুলে দিল।
ব্যাপারটা শুরুটা কিন্তু ছিল খুবই সাদামাটা। মানে পুনের ওই ঐতিহাসিক দুর্গের ভেতরে কয়েকজন নারী তাদের রোজকার নামাজটা পড়ছিলেন, ব্যাস। কিন্তু কে জানত একটা মোবাইল ক্যামেরার ক্লিক আর ইন্টারনেটের দাপট ওই শান্ত মুহূর্তটাকে রাতারাতি একটা দেশজোড়া বিতর্কের একেবারে কেন্দ্রবিন্দুতে এনে ফেলবে।
কিন্তু প্রশ্নটা তো এখানেই, তাই না? যে প্রার্থনার মতো একটা শান্ত মুহূর্ত, সেটা কিভাবে একটা জাতীয় বিতর্কের আগুনে ঘি ঢেলে দিল? এর পেছনে কি শুধুই ধর্মীয় আবেগের ব্যাপার ছিল, নাকি এর ভেতরে আরও গভীর কোনো রাজনৈতিক অঙ্ক কাজ করছিল? চলুন একটু তলিয়ে দেখা যাক।
তো একটা সাধারণ নামাজ কিভাবে বিতর্কের জন্ম দিল, চলুন একদম শুরু থেকে দেখি ঠিক কি ঘটেছিল সেদিন, যার জেরে একটা প্রার্থনা হয়ে উঠল আলোচনার কেন্দ্রবিন্দু।
আচ্ছা, এই পুরো ঘটনার কেন্দ্রবিন্দু কোনটা? পুনের সেই বিখ্যাত শনিবার ওয়াড়া। দেখুন, এটা কিন্তু শুধু একটা পাথরের দুর্গ নয়, এটা মারাঠা সাম্রাজ্যের সাহস আর বীরত্বের একটা জীবন্ত প্রতীক। পেশোয়াদের রাজধানী ছিল এটা। এর সঙ্গে হিন্দুদের একটা গভীর আবেগ, একটা ইতিহাস জড়িয়ে আছে। আর ঠিক এই কারণেই ঘটনাটা আরও অনেক বেশি সংবেদনশীল হয়ে ওঠে।
ঘটনাটা কি ঘটেছিল সেটা কিন্তু খুবই সহজ সরল। দুর্গের ভেতরে একটা খোলা জায়গায় তিন চারজন নারী চাদর পেতে নামাজ পড়ছিলেন, ব্যাস এটুকুই। কেউ একজন সেই দৃশ্যটা মোবাইলে তুলে অনলাইনে ছেড়ে দেয়, আর তারপর যা হওয়ার তাই হলো, মুহূর্তের মধ্যে ভাইরাল। আর জায়গার ওই ঐতিহাসিক গুরুত্বের কারণেই এই সাধারণ দেখতে ঘটনাটা একটা বিতর্কের জন্ম দিয়ে দিল।
এরপর শুরু হলো আসল নাটক। মানে ওই ভিডিও ভাইরাল হওয়ার পরের প্রতিক্রিয়াটা ছিল মূল ঘটনার চেয়েও অনেক বেশি বিস্ফোরক। বিতর্কটা একটা নতুন দিকে মোড় নিল যখন একদল লোক সেখানে গিয়ে এক অদ্ভুত শুদ্ধিকরণ অভিযান চালালো, আর এতেই পরিস্থিতি আরও জটিল হয়ে গেল।
এর প্রতিক্রিয়াটা এলো খুব তাড়াতাড়ি এবং সেটা ছিল বেশ প্রতীকী। বিজেপির নেত্রী medha kulkarni র নেতৃত্বে একটা দল সোজা চলে গেল সেই জায়গায়। তারপর সেখানে গোমূত্র ছেটানো হলো, শিব বন্দনা করা হলো, মানে জায়গাটাকে তথাকথিত শুদ্ধ করার একটা চেষ্টা আর কি। আর এই কাজটাই পুরো বিতর্কটাকে একটা অন্য লেভেলে নিয়ে গেল।
আর হ্যাঁ, প্রথম ভিডিওটার মতোই এই শুদ্ধিকরণ অভিযানের ভিডিওটাও একেবারে আগুনের মতো ছড়িয়ে পড়ল। ফলে কি হলো? উত্তেজনা তো কমলই না, বরং আরও কয়েক গুণ বেড়ে গেল। আর বিতর্কটা পুরোপুরি হিন্দু মুসলিম পরিচয় রাজনীতির দিকে ঘুরে গেল। এরপর শুরু হল কথার লড়াই। মাঠের ঘটনা খুব তাড়াতাড়ি রাজনৈতিক ময়দানে চলে এলো, আর তারপরে শুরু হলো আসল তরজা, যেখানে বিভিন্ন দলের নেতারা এই ঘটনা নিয়ে একে অপরের বিরুদ্ধে মন্তব্য করে বিতর্কটাকে আরও উস্কে দিলেন। এই বিতর্কে বেশ জোরালোভাবেই ঢুকে পড়লেন বিজেপির মন্ত্রী nitish rane. তিনি সোজা ধর্মীয় অনুভূতি রক্ষার প্রশ্নটা তুলে ধরলেন। তার যুক্তিটা ছিল খুব স্পষ্ট। শনিবার ওয়াড়া হিন্দুদের কাছে একটা পবিত্র জায়গা, তাই সেখানে নামাজ পড়াটা ঠিক হয়নি। তিনি একটা পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন, বললেন, আচ্ছা, যদি মুসলিমদের পবিত্র জায়গা হাজি আলী দরগায় গিয়ে হিন্দুরা হনুমান চালিসা পাঠ করে, তাহলে কি মুসলিমদের অনুভূতিতে আঘাত লাগবে না? এর জবাবে কিন্তু চুপ করে থাকল না বিরোধী দল। এনসিপির মুখপাত্র রূপালী পাতিল থোমরে পাল্টা জবাব দিলেন। তিনি সরাসরি অভিযোগ করলেন যে nitish rane ইচ্ছে করে হিন্দু মুসলিম ইস্যু তৈরি করছেন। তার কথায়, পুনেতে তো দুই সম্প্রদায় সবসময় শান্তিতেই বসবাস করে, আর এই ধরনের মন্তব্য সেই শান্তিতে ভাঙন ধরানোর একটা চেষ্টা মাত্র।
তাহলে ব্যাপারটা দাঁড়ালো এই রকম। একদিকে বিজেপির কাছে এটা ছিল হিন্দু ঐতিহ্যের সম্মান রক্ষার প্রশ্ন, আর অন্যদিকে এনসিপির চোখে এটা ছিল ভোটের জন্য সাম্প্রদায়িক বিভেদ তৈরির একটা রাজনৈতিক খেলা।
কিন্তু এই রাজনৈতিক বিতর্কের বাইরেও ঘটনাটা আরও একটা বড় প্রশ্ন তুলে ধরেছিল, আর সেটা হলো ভারতের সংবিধান আর নাগরিকদের মৌলিক অধিকারের প্রশ্ন।
এই আলোচনায় একটা নতুন দিক তুলে ধরলেন এআইএমআইএমের মুখপাত্র ওয়ারিশ পাঠান। তিনি বললেন, দেখুন, হিন্দুরা যখন ট্রেন বা এয়ারপোর্টের মতো পাবলিক প্লেসে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন, তখন তো আমরা মানে মুসলিমরা কখনো আপত্তি করি না। তার মতে শুধু এই একটা ঘটনাকে কেন্দ্র করে এত বিতর্ক তৈরি করাটা আসলে ঘৃণা ছড়ানোর একটা চেষ্টা ছাড়া আর কিছুই না।
আর সবথেকে অবাক করা বিষয় কি জানেন? যে নামাজটা নিয়ে এত কাণ্ড, এত কথা, সেটা ছিল মাত্র 3 মিনিটের একটা ব্যাপার। ভাবা যায়? মাত্র 3 মিনিটের একটা ঘটনা নিয়ে দেশ জুড়ে এত বড় একটা বিতর্ক তৈরি হয়ে গেল।
ওয়ারিশ পাঠান তার যুক্তির সপক্ষে সংবিধানের ২৫ নম্বর অনুচ্ছেদের কথাও মনে করিয়ে দেন। এই অনুচ্ছেদটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা ভারতের প্রত্যেক নাগরিককে নিজের ধর্ম স্বাধীনভাবে পালন করার অধিকার দেয়। আর এই অধিকারের প্রশ্নটাই ছিল বিতর্কের একেবারে কেন্দ্রে।
ফলে দেখুন, বিতর্কটা আর শুধু একটা দুর্গের মধ্যে আটকে রইল না, এটা একটা অনেক বড় প্রশ্নে পরিণত হল। লড়াইটা কি একটা জায়গার ঐতিহ্য বাঁচানোর, নাকি একজন নাগরিকের মৌলিক সাংবিধানিক অধিকার রক্ষার? এই দুটোর মধ্যে ব্যালেন্সটা ঠিক কোথায় হবে?
তো এত বিতর্ক, এত রাজনৈতিক চাপানোতরের পর সরকারি কর্তৃপক্ষ শেষ পর্যন্ত কি করল? তাদের পদক্ষেপটা কোন দিকে গেল? তারা কি ধর্মীয় বিতর্ককে সমর্থন করল, নাকি অন্য কোনো রাস্তা নিল? চলুন সেটা এবার দেখি।
দুর্গটার দেখাশোনার দায়িত্বে যারা আছে, মানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা ASI, তারা পুলিশের কাছে একটা অভিযোগ দায়ের করল। কিন্তু মজার ব্যাপার হলো, এই অভিযোগটা কিন্তু ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য ছিল না। অভিযোগটা ছিল যে ওটা একটা সংরক্ষিত পুরাতাত্ত্বিক জায়গা আর সেখানকার নিয়ম ভাঙা হয়েছে। আর অভিযোগটা করা হয়েছিল সেই নাম না জানা নারীদের বিরুদ্ধেই।
কর্তৃপক্ষের এই পদক্ষেপে একটা জিনিস কিন্তু খুব পরিষ্কার হয়ে গেল। তারা পুরো বিষয়টাকে ধর্মীয় বিতর্কের ওপরে রেখে একটা আইনি বিষয় হিসেবে দেখল। মানে ফোকাসটা ধর্ম থেকে সরে গিয়ে একটি সংরক্ষিত ঐতিহ্যবাহী জায়গার নিয়মকানুন রক্ষার দিকে চলে গেল।
শেষ পর্যন্ত শনিবার এই ঘটনাটা আমাদের সবার সামনে একটা খুব বড় প্রশ্ন রেখে গেল। পাবলিক স্পেস, মানে সর্বজনীন জায়গাগুলোতে, যেখানে ইতিহাস, ঐতিহ্য আর বর্তমান একসঙ্গে মিলেমিশে আছে, সেখানে একজন মানুষের ধর্মীয় স্বাধীনতার সীমাটা ঠিক কোথায় হওয়া উচিত? আর ঐতিহ্য বাঁচানোর নামে সেই স্বাধীনতাকে কতটা নিয়ন্ত্রণ করা ঠিক? এর উত্তর হয়তো সহজ নয়, কিন্তু ভারতের মতো একটা বৈচিত্র্যময় দেশের জন্য এই প্রশ্নটা নিয়ে ভাবাটা খুব খুব জরুরি।